আসসালামু আলাইকুম, welcome back to my new blogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সকাল সকাল মা ছেলে নাস্তা করে বেরিয়ে গেছি, কারণ আজকে ছেলে রেজাল্ট দিবে, তার জন্য। তো প্রতিবারই অভিভাবকদের যেতে হয়। তো তারপর পরীক্ষার যে হচ্ছে কি লিখেছে না লিখেছে খাতাগুলো তাও হচ্ছে অভিভাবকদের দেখানো হবে। তো আমি হচ্ছে যাচ্ছি, কি দেখি কি করেছে ছেলে রেজাল্ট। তো আমরা হচ্ছে মা ছেলে যাচ্ছি, কারণ হচ্ছে 9টা বেজে গেছে, সবাই অলরেডি হচ্ছে চলে গেছে। তো আমাদের আজকে একটু লেট হলো যেতে। তো আমরা খাতা দেখে তারপর হচ্ছে বাইরে এখানে হচ্ছে কিছু হচ্ছে ঠান্ডা, তারপর হচ্ছে জুস পাওয়া যায়। তো আমার ছেলে বলছে যে আম্মু হচ্ছে এখানে জুস খাবো। তো আমার ছেলে পলিতে করে নিয়ে হচ্ছে ইয়াতি করে মানে পাইপে করে টেনে খাচ্ছে। তো আমাকে বলছে আম্মু একটু খেয়ে দেখো। আমি বলছি না তুমি খাও, যেহেতু আমি হচ্ছে মাস্ক পরে আছি, আমি হচ্ছে খাইনি। তো আমার ছেলে খাচ্ছে, বলছে অনেক ঠান্ডা মজা। তো রেজাল্ট পেয়ে খাতা দেখে তো আমরা মা ছেলে হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তারপরেই তো বাসায় এসে আমার শ্বশুর আব্বু বাজার থেকে কালকে হচ্ছে লাল শাক কিনে রেখেছিল, তো সেগুলোকে আমার শাশুড়ি আম্মা বেছে রেখেছিল। তো আমি সেগুলোকে কাটাকুটি করে ধুয়ে ভালোভাবে তখন এখন রান্না করব। তো আমি কেটে নিচ্ছি। আর হচ্ছে স্কুল থেকে আসতে যেহেতু একটু লেট হয়ে গেছে, সেহেতু রান্না তিনটা তরকারি হবে, তো রান্না করতে একটু লেট হয়ে যাবে। আর হচ্ছে একটার মধ্যে আমার রান্না করতে হবে, কারণ হচ্ছে আমার যেহেতু মাথার সমস্যা হচ্ছে, একটু তাড়াতাড়ি করে রান্না করলে, তাড়াতাড়ি করে গোসল করলে তাহলে হচ্ছে অনেক সুবিধার হয়। তো এখানে আমি কেটে নিচ্ছি। তো আমার কাটাও কমপ্লিট। তো আমি লাল শাকটাকে এখন পানিতে করে ধুয়ে নিব ঝাঁকাতে করে। তো এখানে ঝাঁকাতে করে ধুলে পানিটা এই ঝাঁকাতে নিংড়ে যাবে, তাহলে লাল শাকটা অনেক শুকনা হবে, না হলে লাল শাকে অনেকটাই পানি বের হয়। তারপর হচ্ছে এভাবে ঝাঁকাতে ধুলে পানিটা হচ্ছে নিংড়ে পড়ে যায় নিচে, তারপর হচ্ছে লাল শাকটা অনেক শুকনো হয়ে যায়। তো আমি এটাকে ভালোভাবে ধুয়ে তারপর একটু শুকাতে দিব, তারপর হচ্ছে রান্না করব। তো এখানে হচ্ছে আজকে মাছের মাথা দিয়ে হচ্ছে আলুর হচ্ছে ঘাটি করব, কারণ এটা আমাদের উত্তরবঙ্গে অনেক প্রিয়, আর এটা আমাদের হচ্ছে উত্তরবঙ্গের মানুষ অনেক পছন্দ করে। আমাদের দিকে যদি হচ্ছে মানুষ মারা যায় বা কোনো অনুষ্ঠানে বিয়ে টিয়ে, তো এই জিনিসটা হচ্ছে করে, মাছ দিয়ে হচ্ছে আলু ঘাটি, এটা অনেক প্রিয় আর অনেক পছন্দ করে। তো আমিও হচ্ছে মাঝে মাঝে রান্না করি, আমার অনেক খুব ভালো লাগে। তো আমি মাছের মাথাটাকে ভালোভাবে হচ্ছে কষিয়ে নিব মশলা দিয়ে সব রকমই, তারপর হচ্ছে আলুটা হচ্ছে ঢেলে দিব, তারপর হচ্ছে আলুটা কষে কষে তখন রান্না করব। তো এই মাছ দিয়ে হচ্ছে আলু ঘাটিটা আমি যখন আমার বড় মামা মারা যায় তখন হচ্ছে ওদের বাড়িতে খেয়েছিলাম, অনেক হচ্ছে মজা ছিল। আর হচ্ছে যেহেতু ওটা হচ্ছে ছেলে মানুষের রান্না ছিল, তারপর অনেকটাই টেস্ট ছিল। তো আমি সেভাবে রান্না করার চেষ্টা করলেও হচ্ছে পারি না, এতটাই মজা ছিল। তো এখানে আলুটাকে হচ্ছে নাড়তে নাড়তে অনেকটা ভেঙে যাবে, তো আমি কিছুটা ভেঙেছি।
তো এই তো আমার আলুর ঘাটি কমপ্লিট, অনেক সুন্দর হয়েছে, গ্রান বের হচ্ছে কারণ সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে আর দেখতেও অনেক সুন্দর লাগছে। আসলে ক্যামেরার জন্য হয়তো দেখতে একটু বাজে লাগবে, তারপরেও কিন্তু বাস্তবে অনেকটাই হচ্ছে কালারটা সুন্দর এসেছে। আর আমাদের উত্তরবঙ্গের মানুষ এই আলু ঘাটিটা অনেক পছন্দ করে। তো এই তো আমার রান্না করা কমপ্লিট। আমি এখানে মানে একটা বাটিতে ঢেলে নিয়েছি, তারপর বাসা নিয়ে চলে যাব। আর লাল শাক ওদিকে আমার হয়ে গেছে, কারণ লাল শাকের ভিডিও করা হয়নি, আমার ছেলে আগিয়ে রেখে চলে এসেছে। তারপর দেখেন আজকে আমাদের দিকে কত বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি খাদে জমে কি অবস্থা একটা দেখেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।